হাই গাইস, আজ আমি চলে এসেছি ডিম দিয়ে চিতই পিঠার খুব সহজ একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার TukiTaki চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রেসিপিটা দেখার জন্য। বন্ধুরা, শীত মানেই কিন্তু পিঠাপুলি। তো শীতের মধ্যে যে কোনো ধরনের পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চিতই পিঠাটা কিন্তু রাস্তাঘাটে অনেকে বিক্রি করে। তো আমাদের গেটের সামনে কিন্তু চিতই পিঠা বিক্রি করে পাঁচ টাকা করে। তো একটা ডিম পিঠা পঁচিশ টাকা। তো আমার মেয়ে মাঝে মধ্যে আনে, তো আমি মাঝে মধ্যে পঁচিশ টাকা দিয়ে ডিম পিঠা আনানোর চেয়ে একটা এই খোলাটা আনিয়েছি। তো এই খোলাটা আধা ঘন্টা পরিমাণে ভিজিয়ে রেখে তারপর আমি ডলনি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পিঠা বানানোর জন্য আমি দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়ি নিয়েছি, আর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার পানি দিয়ে মেখে নেব। পানি দিয়ে মেখে প্রায় ঘন্টাখানিক আমি ভিজিয়ে রেখে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব প্রায় ঘন্টাখানিকের জন্য। তো ঘন্টাখানিক পরে আমি ফিরে এসেছি। এবার এই চাউলের গুঁড়ি খুব ভালো মতো মথে নেব। এই গুঁড়িটাকে যত ভালো মতো মেখে নেবেন পিঠাটা কিন্তু তত ভালো হবে। তো আমি এই চাউলের গুঁড়িটাকে খুব ভালো মতো মথে নিয়েছি। মথে এবার কিন্তু আমি হালকা কুসুম গরম পানি দিতে হবে। খুব বেশি গরমও না, আবার যে ঠান্ডা, শীতের দিনে এমনিতে পানি ঠান্ডা থাকে, ঠান্ডা পানিও না, আবার খুব গরমও না, কুসুম কুসুম গরম পানি দিয়ে এবার আমি একটা বেটার তৈরি করে নেব। আমি কিন্তু পিঠাটা খুব বেশি বানাবো না, চার পাঁচটা পিঠা যেন হয় সে পরিমাণে আমি গুঁড়ি নিয়েছি। তো প্রতিদিন সন্ধ্যার নাস্তা হিসাবে মেয়ে প্রত্যেক দিন গেটের সামনেতে পিঠা নিয়ে আসে, তো সেই হিসাবে আমি অল্প পরিমাণে নিয়েছি। এদিকে নতুন খোলা বলে এখানে কিন্তু আমি হাই হিটে চুলাটা ধরেই দিয়েছিলাম। খোলাটা কিন্তু গরম হয়ে গেছে। সামান্য লবণ এবং পানি দিয়ে একটু জাল করে নেব, এতে করে পিঠাটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। আপনাদের নতুন খোলা যদি হয় তাহলে কিন্তু এভাবেই খোলাটা তৈরি করে নেবেন, তাহলে পিঠাটা খুব তাড়াতাড়ি উঠবে। আর যদি মাটির খোলা হয় তাহলে বেশ কিছুক্ষণ চুলার উপরে ডিপ জালে বসিয়ে তুলে পিঠাটা খুব তাড়াতাড়ি উঠবে। তো আমার কিন্তু খোলাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি বেটারটা দিয়ে দেব। নতুন খোলা, প্রথম খোলায় ডিম দেইনি, এর পরের খোলায় দিয়ে দেব। এবার ডিম দিয়ে সামান্য একটু লবণ দিয়ে তো পিঠা দেখানোর আর কিছুই নেই, চিতই পিঠা সবাই বানাইতে পারে। আমি শুধু জাস্ট আমার মেয়ে গেটের সামনে থেকে প্রতিদিন পিঠা নিয়ে আসে, তো আমার মেয়ের জন্য এই খোলাটা আনা। তো মেয়েকে প্রতিদিনই অল্প অল্প পরিমাণে তৈরি করে দেব, যার কারণে এই খোলাটা আনিয়েছি। আর অল্প পরিমাণে ভিজিয়ে চার পাঁচটা পিঠা যাতে হয় সেজন্য আমার এই ভিডিওটা ছোট্ট ভিডিও। তো টোটালে কিন্তু পাঁচটা ডিম পিঠা হয়েছে, ছেলে মেয়ে দুজনে দুইটা খেয়ে গেছে, আর এখানে তিনটা পিঠা আমরা দুজনে খাবো। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন আবার পিঠা বানিয়েছি। তো এই পরের দিন পিঠা বানানোর জন্য আমি মাংস এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর পরের দিন চিতরুটি পিঠা বানানো হয়েছে, চিতরুটি পিঠা কিংবা ছিটা পিঠা যেটাই বলেন। তো চিতরুটি পিঠা বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করতেছি। তো চিতরুটি পিঠা কিন্তু আমি এর আগেও একটা রেসিপি দিয়েছি। তো এদিকে কিন্তু মাংসটা প্রায় ঘন্টাখানিক পরে আমি এই চুলাতে বসাই দিয়েছি। এক ঘন্টা পরিমাণ আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টা পর আমি মাংসটাকে বসিয়ে দিয়েছি। তো মাংসটাকে একটু প্রচুর পরিমাণে পানি উঠছে, তো এর মধ্যে কিন্তু আর কোনো পানি দিতে হবে না, এতে সিদ্ধ হয়ে যাবে যে পরিমাণে পানি উঠছে। তো গরুর মাংস আর হচ্ছে চিতরুটি পিঠা, তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব। ওদিকে চিতরুটি পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। চিতরুটি পিঠা বানানো আর দেখালাম না, কারণ চিতরুটি পিঠার ভিডিও আমি একবার দিয়েছি, চিতরুটি পিঠা কিভাবে বানাইতে হয়। তো আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, আপনাদের প্রয়োজন হলে দেখে আসতে পারেন। এদিকে মাংসটাও কিন্তু রান্না করা হয়ে গেছে, পিঠাও তৈরি হয়ে গিয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।